ওকে, আজকে আমরা আলোচনা করব অনেকের আপকামিং ড্রিম বাইকটা সম্পর্কে, আর সেটা হলো one and only Honda Hornet 2.0। 200cc এই মডেলটা আগস্ট বা সেপ্টেম্বরে লঞ্চ হওয়ার কথা ছিল, তবে চলমান পরিস্থিতি বিবেচনা করে এই বাইকটা লঞ্চ হওয়া নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। হর্নেট 2.0 মূলত একটা naked sports looking commuter bike, যেটাকে তৈরির মূল উদ্দেশ্যই ছিল ইয়ং জেনারেশনকে আকৃষ্ট করা। সেটাতে অবশ্য হন্ডা সফলও হয়েছে। এছাড়া এই মডেলটার লুকস এবং কালার কম্বিনেশন সব দিক দিয়েই 10 out of 10। Honda Hornet 2.0কে Hornet 160-র তুলনায় অনেকটা অ্যাগ্রেসিভ লুক দিতে এটাকে আরও কিছুটা মাস্কুলার করা হয়েছে। পাশাপাশি এর বডিতে অসংখ্য কাটও লক্ষ্য করা যায়। আমার দৃষ্টিতে হর্নেট 2.0 দেখতে এতটা সুন্দর হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করেছে এর বড়সড় ফুয়েল ট্যাঙ্ক। যদিও এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র 12 লিটার। আর এর বরাবর ঠিক নিচে আপনারা দেখতে পারবেন এর ইঞ্জিন গার্ড। এরপরেই আপনার চোখে পড়বে এর স্টাইলিশ স্প্লিট সিট, যার সিট হাইট 790 mm, অর্থাৎ আপনার উচ্চতা 5 ফুট 5 বা 6 হলেই এই বাইকটা আরামসে লাগ পাবেন। পাশাপাশি রাইডার এবং পিলিয়নকে একটা আনন্দময় রাইডিং এক্সপেরিয়েন্স দিতে এর ফ্রন্টে ব্যবহার করা হচ্ছে গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন, যা হাই স্পিডেও এই বাইকটাকে স্টেবল রাখবে। এরপরে আপনার চোখে পড়বে হর্নেট 2.0 এর স্টাইলিশ হেডলাইট, যেটা দেখতে হর্নেট 160-র মতোই, তবে তার থেকে কিছুটা ছোট, এবং এর রেয়ারে থাকছে আইকনিক ডিজাইনের এক্সেপ এলইডি টেল লাইট, সাথে আরও আছে এলইডি ইন্ডিকেটর, যেটাতে হ্যাজার্ডের অপশনও আছে। হর্নেট 2.0-তে আরও ব্যবহার করা হয়েছে পাইপ অন হ্যান্ডেলবার, যেটাতে ইঞ্জিন কিল সুইচও লক্ষ্য করা যায়। সাথে আরও লক্ষ্য করবেন এর ফুল ডিজিটাল মিটারটি, যাতে বেসিক সব ইনফরমেশনগুলোই শো করে, যেমন speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার, এইসবই। হর্নেট 2.0 একটা 200cc ক্যাটাগরির বাইক হওয়া সত্ত্বেও এটাতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে 179.4 সিসির 4 স্ট্রোক 4 ভালভে single cylinder air cooled engine, যা থেকে প্রডিউস করে 17.03 বিএইচপি 8500 আরপিএমে, ম্যাক্স টর্ক 15.9 নিউটন মিটার 6000 আরপিএমে। এফআই থাকার সুবাদে এ বাইকটা প্রতি লিটারে ফোর্ডের মতো মাইলেজ দিয়ে দিবে বলে আশা করা যাচ্ছে। আর গিয়ারবক্স হিসেবে থাকছে 5 স্পিডের একটা gearbox with slipper assist clutch.
এই মডেলটাকে কর্নারিং করে মজা পাওয়া যাবে, কারণ এর ফ্রন্ট টায়ার সাইজ 110 সেকশন এবং rear tyre size 140 section. Braking সিস্টেমের ব্যাপারে বলতে গেলে এই বাইকটা ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস ভেরিয়েন্টেই শুধুমাত্র পাওয়া যায়। আর চলমান পরিস্থিতি বিবেচনা করে এই বাইকটা বাংলাদেশের লঞ্চের সঠিক কোনো ইনফরমেশন দেওয়া যাচ্ছে না। তবে এই বাইকটা বাংলাদেশের লঞ্চ হলে প্রাইস দাঁড়াতে পারে 3 থেকে 3.5 লাখ টাকার মধ্যে।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.